এক দেখেন কি সুন্দর ফ্লেভার ভাই, মাত্র 5 হইতে 6 হাজার টাকা হলেই আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। 1 কেজি 90 টাকা কিনা, 170 টাকা ভাই, 170 টাকা।
এর বিক্রি কত? 170 টাকা। তাই?
আপনি হাঁটবেন আর কাপড়ের থেকে ভাই গ্যারান বের হবে ভাই, না ই করে দেখলে তো বুঝবেন না, তাই না? এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাবানটা না? গ্রানটা কেমন দিই?
দেখেন ভাই কি স্মাইল ভাই, লেবুর গ্যারান ভাই।
হ্যাঁ, সেরকম গ্রান।
কাপড় চুপড়ের ভিতরেও কিন্তু কি ভাই এই গ্যারানটাই থাকবে ভাই।
এটা হচ্ছে হাফ কেজির প্যাকেট, কিনবে 45 টাকা, বিক্রি 85 টাকা, 200 গ্রাম
85 টাকা, এটা 200 গ্রাম। জি, এটা হলো 22 টাকা কিনা 35 টাকা বিক্রি। যারা বেকার ভাইয়েরা বসে আছেন, বসে আর থাকবেন না ভাই, দয়া করে।
না?
আমরা নিজেরাই তৈরি করতেছি একদম সবকিছু ওকে। দেখেন আজকে অনেক অর্ডার ভাই, রংপুর, দিনাজপুর, ফরিদপুর, বগুড়া, দুনিয়ার অর্ডার ভাই।
আচ্ছা আচ্ছা,
1 কেজি থাকবে 30 প্যাকেট এক বস্তায়, আর আধা কেজির পাবেন হলো 60 প্যাকেট।
এক বস্তায়
1000 টাকা বুকিং করবে, ইনশাল্লাহ আমি মাল পাঠিয়ে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিয়ে। অবশ্যই পারবে ভাই, আমি সব থানা থানা ডিলার দিতেছি ভাই। ভিমবার আসতেছে, লিকুইড আসতেছে, টয়লেট ক্লিনার আসতেছে ভাই, সব আসতেছে ভাই, যা লাগে A to Z ভাই সব পাবেন ইনশাল্লাহ ভাই।
মোটামুটি সব আসতেছে, মানে একটা ফ্যামিলিতে যা লাগে সব নিয়ে ব্যবসা করেন।
আমাদের নবীজি বলছেন ব্যবসা করা সুন্নত ভাই। আমরা ইনশাল্লাহ ভাই সবাই 5 হইতে 6 হাজার টাকা দিয়ে ব্যবসা করি ভাই, ব্যবসা করে ইনশাল্লাহ আমরা সাফল্য হই ভাই। অনেক ছেলে ভাই BA MA pass করছেন ভাই, রাস্তাঘাটের ভিতরে ফাইল নিয়ে ঘুরতেছে, চাকরি খালি আছে, চাকরি খালি আছে ভাই, দরকার নেই ভাই, মাত্র 5-6 হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেন ভাই। এই দেখেন ভাই অরিজিনাল ভাই, দেখছেন? এক দেখেন কি সুন্দর ফ্লেভার ভাই, পুরা লেবুর ফ্লেভার ভাই। এই যে গরম গরম হইতাছে, এই দেখেন ভাই গরম গরম কিন্তু নামতেছে ভাই, নাইমা এই যে নগদ প্যাকেট করতেছি ভাই। মামুন ভাই এই দেখেন ভাই সব পাউডার ভাই, দেখেন এই যে সব পাউডার ভাই, সারা দেশে 64 জেলায় ভাই চলে যাবে ভাই। আজকে সব অর্ডারই মাল ভাই, বস্তায় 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 সব চলে যেতেছে। এই দেখেন সব বস্তায় বস্তায় ভাই চলে যেতেছে ভাই, দেখেন ভাই সব অর্ডার মাল, দেখেন ভাই সব চলে যাবে কিন্তু আজকে ভাই। দেখছেন ভাই অর্ডার, সব অর্ডারই মাল। এই দেখেন ভাই 64 জেলায় ভাই এই যে সব এটি প্যাকেট হয়ে গেছে ইনশাল্লাহ, সব চলে যাবে ভাই। এখানে ভাই দেখেন কত মাল লাগবে ভাই, খালি মাল আর মাল, খালি ভাই নিবেন আর ব্যবসা করবেন ভাই। মাত্র 5 হইতে 6 হাজার টাকা দিয়ে ব্যবসা করেন ভাই, বেকার আর বৈশা থাকেন না ভাই। নিয়ত করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর নির্ভর করে ভাই। নিয়ত করেন আজকে থেকে আমি একটা ছোটখাটো একটা ব্যবসা করব, ইনশাল্লাহ দেখবেন আপনি লাভবান হবেন।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমি ভালো আছি, আপনিও ভালো আছেন। কিন্তু আমার অনেক ভাই আছে ভালো নাই, বেকার আছে, হতাশায় আছে, রাস্তায় রাস্তায় ঘুরতেছে, কি করবে কি করবে ভাবতেছে, তাদের জন্য কি করা যায়?
জি, আমি বেকার ভাইদের জন্য একটা নতুন একটা ব্যবসা নিয়ে আসছি। মাত্র 5 হইতে 6 হাজার টাকা হলেই আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। পাউডারের ব্যবসা ভাই, Powder.
Detergent powder.
জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের কি কোম্পানিটা?
এটা হলো গিয়ে ময়ূর।
ময়ূর। আচ্ছা, একটা নাম করা ব্র্যান্ড, বাংলাদেশের পরিচিত একটা ব্র্যান্ড হচ্ছে, পরিচিত মুখ, এই হচ্ছে ব্র্যান্ড।
হ্যাঁ, একটা নাম করা একটা ব্র্যান্ড ময়ূর। জি জি, পরিচিত ব্র্যান্ড, পরিচিত মুখ ভাই।
ময়ূর কোম্পানির ওয়াশিং পাউডার দেখতে পাচ্ছেন।
জি জি,
আমরা কিভাবে ব্যবসা করবো আপনার সাথে এগুলো? আচ্ছা, এটা কি আপনার ফ্যাক্টরি?
হ্যাঁ, এটা আমাদের ফ্যাক্টরি ভাই।
আচ্ছা, এখানে তৈরি করেন ওয়াশিং পাউডার,
হ্যাঁ, এখানে আমরা তৈরি করি, এখানে প্যাকেট করি, এখানেই সব কিছু এখানেই।
এখানে সব কিছু। আচ্ছা, তাহলে বাজারে যে আছে ওয়াশিং পাউডার তার চেয়ে একটু কম টম দিবেন না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
আপনার এখানে মাল নিয়ে লাভ করতে পারবো তো?
আপনি 90 টাকা কিনা ভাই, 1 কেজি 90 টাকা কিনা, 170 টাকা ভাই, 170 টাকা, 80 টাকা লাভবান।
এক কেজি এর বিক্রি কত? 170 টাকা। মোটামুটি তাহলে 80 টাকা লাভ, এক প্যাকেটে 80 টাকা
আপনি যারা ডিলারশিপ নেবেন ভাই, 90 টাকা দিয়ে কিনেন, কেনার পর আপনি 130 টাকা বিক্রি করেন। দোকানদাররা যদি মনে করেন 140, এই তারপরও দোকানদাররা যদি 180 টাকা বিক্রি, 170 টাকা বিক্রি করে, তারপরও তাদের 40 টাকা থাকবে ভাই।
থাকবে, মোটামুটি ভালো লাভ আছে।
জি, ভালো লাভ আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে এক কেজির 90 টাকা কিনা।
1 কেজি 170 টাকা বিক্রি।
আচ্ছা, আর হাফ কেজি?
এই যে হাফ কেজি ভাই, 45 টাকা কিনা, জি, 85 টাকা, জি
হাফ কেজি প্যাকেটটা 45 টাকা কিনা, আর বিক্রি 85 টাকা। এটা হচ্ছে হাফ কেজির প্যাকেট, কিনবে 45 টাকা, বিক্রি 85 টাকা।
85 টাকা।
আর কি প্যাকেট আছে ভাই?
জি আছে, আরেকটা আছে 200 গ্রাম ভাই।
200 গ্রামের না?
জি জি, এটা 200 গ্রাম।
এটা কতটুকু? 200 গ্রাম,
জি, এটা হলো 22 টাকা কিনা, 35 টাকা বিক্রি।
35 টাকা বিক্রি।
জি জি জি
এই তিনটা কোয়ালিটির আছে না? আচ্ছা, তিনটা মোড়কে কিন্তু এই ওয়াশিং পাউডারগুলো এখানে প্যাকেটজাত করা আছে। যারা ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, কয় টাকা পুঁজিতে ব্যবসা করা যাবে?
ভাই, মাত্র 5 হইতে 6 হাজার টাকায় আপনি ব্যবসা করতে পারেন।
শুধু 5-6 হাজার টাকা দিয়ে মাসে কেমন ইনকাম করতে পারবো?
5-6 হাজার টাকায় ইনশাল্লাহ ভাই 30-35 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না।
আচ্ছা, এটা সারা দেশে চলতেছে না?
সারা দেশে চলতেছে, কিন্তু পরিশ্রম করতে হবে ভাই। আপনি যদি এগুলো মাল নিয়ে ঘরে ফালায় রাখেন তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না ভাই। আমার হাত ধরে ভাই ইনশাল্লাহ অনেক মানুষের ব্যবসা করতেছে, লাভবানও হয়েছে। আপনারাও ইনশাল্লাহ ব্যবসা করেন। যারা বেকার ভাইয়েরা বসে আছেন, বসে আর থাকবেন না ভাই, দয়া করে ইনশাল্লাহ 5,000 হয়তো 6,000 টাকা নিয়ে ব্যবসাটা শুরু করেন ভাই, ইনশাল্লাহ লাভবান হবেন ভাই। ভাই প্রত্যেক দিন একটা ঘরের ভিতরেও কিন্তু আধা কেজি হইতে 200 গ্রামের মতো গুঁড়া সাবান লাগে কাপড় চোপড় ধুইতে, যাদের বড় বড় ফ্যামিলি, তাই না? চার ভাই বোন মিলে একটা বড় ফ্যামিলি, তাদের 200 গ্রাম কিন্তু একটা গুঁড়া সাবান লাগে কাপড় চোপড় ধুইতে। আপনি হাফ কেজিটা দেন 45 টাকা কিনবেন, 85 টাকা বিক্রি করবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, লাভ আছে।
আপনার কি এখানে লাভ নাই ভাই? অবশ্যই লাভ আছে। আপনি প্যাকেট প্রতি 10 টাকা করে বিক্রি করেন না ভাই।
আচ্ছা আচ্ছা
গুঁড়া সাবান ভালো ভালো মানের জিনিস বুঝাতে হবে ভাই।
আচ্ছা, ঘটনা হচ্ছে বাজারে অনেক ধরনের ওয়াশিং পাউডার আছে, আপনাদের একটু কোয়ালিটি কেমন?
আমাদের ভাই এই গ্রেডের মাল ভাই, এখানে কোনো 2 নম্বরই কোনো কিছু নেই, এই গ্রেডের মাল ভাই। এই দেখেন ভাই, আমাদের এখানে বিএসটির অনুমতি তো আছে। এই যে দেখেন মার্ক দেওয়া আছে। আপনি মোবাইলের ভিতরে আপনি স্ক্রিনশট মারবেন, একদম এই ময়ূরের ডিটেলস A to Z সব বের হয়ে আসবে ভাই।
আচ্ছা, এখানে স্ক্রিন বারকোড দেওয়া আছে, আপনারা স্ক্যান করলে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ
হ্যাঁ, বারকোড দেওয়া আছে, সম্পূর্ণ পাবেন। আপনি ভাই, আমি কেউ নাম বলবো না, আপনি দোকানে যাবেন, 3টা গুঁড়া সাবানের প্যাকেট নেবেন, আর এই স্ক্রিন দেখবেন কি আছে কিনা। তাদের স্ক্রিন মারবেন আর আমার স্ক্রিন মারবেন ভাই, একদম দেখবেন।
সব।
তাদের স্ক্রিন মারলে দেখবেন আসবে গোল, ঝাপসা আসবে, কিচ্ছু আসবে না।
আচ্ছা
আর আমাদের স্ক্রিন দিলে একদম A to Z সব চলে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, স্ক্যান দিবেন। আপনারা যারা business করতে চান ব্যবসাটা করতে পারেন। এখানে এটা সব কিছু করা আছে, বিএসটি থেকে শুরু করে যত কাগজপত্র লাগে সব করা আছে। প্রয়োজন আপনারা স্ক্রিন বারকোডে স্ক্যান করলে সব কিছু পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা এখানে নিজেরাই তৈরি করতেছেন না?
আমরা নিজেরাই তৈরি করতেছি একদম সব কিছু ওকে। দেখেন আজকে অনেক অর্ডার ভাই, রংপুর, দিনাজপুর, ফরিদপুর, বগুড়া, দুনিয়ার অর্ডার ভাই।
আচ্ছা আচ্ছা
আমরা মাল দিয়ে পারতাছি না। মাল যদি ভাই ভালো না হতো ভাই, তাহলে কি মাল মানুষে অর্ডার করতো ভাই?
না করতো না। আচ্ছা, মিনিমাম কয় টাকা মাল অর্ডার করা যাবে?
আমাদের নির্মে ৫,৫০০ টাকার মাল অর্ডার করতে হবে, দুই বস্তা, দুই বস্তা।
2 বস্তা। আচ্ছা, 2 বস্তা মাল নিয়ে অর্ডার দেবো।
হ্যাঁ, দুই বস্তা মাল নেবেন, ১,০০০ টাকা অ্যাডভান্স বুকিং করবেন ভাই। আপনার টাকা মাইন নাই ভাই, আমি মইরা গেলেও ভাই আমার বড় ভাই টাকা আপনাকে দিয়ে দিবে, টাকা মাইন নাই ভাই।
আচ্ছা, তাহলে 2 বস্তায় কয় প্যাকেট থাকবো? 1 কেজির
১ কেজি থাকবে ৩০ প্যাকেট এক বস্তায়, আর আধা কেজির পাবেন হলে ৬০ প্যাকেট।
এক বস্তায় 60 প্যাকেট থাকবে।
তাহলে আপনার ২৭০০, ২৭০০, ৫৪, ৫,৪০০ টাকা পড়ে।
আচ্ছা, আর আমি যদি 2 বস্তা মাল অর্ডার করি আপনাকে অ্যাডভান্স দিতে হবে কয় টাকা?
১,০০০ টাকা ভাই। জি, ১,০০০ টাকা দিবেন ভাই।
1000 দিলে হয়ে যাবে।
এটা শুধু নতুন ব্যবসায়ীদের জন্য ভাই, মামুন ভাই আপনার জন্য ১,০০০ টাকা বুকিং করবে, ইনশাল্লাহ আমি মাল পাঠিয়ে দিব সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিয়ে, সারা দেশে ৬৪ জেলায় ভাই।
1000 দিলে? আচ্ছা আচ্ছা, সারা দেশে না? আচ্ছা, যারা পুরাতন ব্যবসায়ী আছে তারাও তো নিতে পারবে।
অবশ্যই পারবে ভাই, আমি সব থানা থানা ডিলার দিতেছি ভাই, অল ৬৪ জেলায় প্রত্যেক থানা থানা আমি ডিলার দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা থানা থানা ডিলার দিব ইনশাল্লাহ। তাদের বেচা কেনার উপরে আমরা বছরে একটা চিন্তা ভাবনা করি, অবশ্যই চিন্তা ভাবনা করবো।
মানে বোনাস টোনাস দেওয়ার জন্য।
রোজার ভিতরে তো সবাই বোনাস দেয় ভাই, এখন আমরা ওই রোজার ভিতরে একটা চিন্তা ভাবনা করি তাদের বেচা কেনার উপরে। এখন যদি আপনি মনে করেন মাসে বেচেন হলে ১০,০০০ টাকা, তাহলে তো আমি আর ই করতে পারবো না। আপনাদের বেচা কেনার উপরে আমরা বছরে রোজার ভিতরে আমরা একটা বোনাস দিয়ে থাকি
মাশাআল্লাহ। তো বন্ধুরা, যারা business করতে চাচ্ছেন, পুঁজি কম, একেবারে কম, একেবারে কম, তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন অল্প পুঁজিতে। ওয়াশিং পাউডার ব্যবসা ভাই একবার শুরু করলে আর জীবন চলবে। তো কিভাবে অর্ডার করবো আমরা?
ভাই। আমার স্ক্রিনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, আমার WhatsApp নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের প্রিয় মুখ, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আপনাদের মাল আপনাদের কাছে পৌঁছে যাবে। জাস্ট ১,০০০ টাকা বুকিং করবেন, আপনাদের মাল আমরা পাঠিয়ে দেবো। মাত্র দুই বস্তা আমরা দিয়ে থাকি, দুই বস্তার নিচে কিন্তু অর্ডার করবেন না।
আচ্ছা, 2 বস্তা মিনিমাম।
জি
আচ্ছা, জানতে চাচ্ছিলাম, আপনি তো অনেক ব্যবসা করছেন ইতিমধ্যে, দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন, আপনার অনেকে চিনে কিন্তু, এবং সবাই চিনে আপনার একজন কয়েলের বড় বড় ব্যবসায়ী, বাংলাদেশে ভাইরাল মুখ একটা, মানে কয়েল নিতে নিতে সবাই চিনে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি জি জি, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, কয়েলের ব্যবসায়ী, জি জি, হ্যাঁ, ভাইরাল মুখ কয়েলের, জি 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 জি। আমার কয়েলের ভাইরাও আছে কিন্তু অনেক, যারা কয়েল আমার কাছে থেকে ডিলারশিপ নিয়েছেন তারাও ব্যবসাটা করতে পারেন, তাদের জন্য ওই আইডিয়াটা খারাপ না।
হ্যাঁ,
আপনারা ৫,০০০ টাকা দিয়ে কয়েলের ব্যবসাটা করতেছেন, গুঁড়া সাবানের ব্যবসাটাও আরও ৫,০০০ টাকা দিয়ে করেন, আইটেম বাড়ান, আইটেম বাড়ান, ইনশাল্লাহ দেখবেন আপনাদের ব্যবসা সাফল্য হবে।
আস্তে আস্তে হবেন।
জি ইনশাল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে।
আচ্ছা, আপনি কয়েল আছে, কয়েল বিক্রি করতেন, এখন ওয়াশিং পাউডার বিক্রি করতেছেন, কি ভাই
washing machine আরেকটা আছে কিন্তু ভাই মামুন ভাই, ওইটা হলো আচার আর হলো চাপাতি, সেটাও আছে
সেটাও আছে। মাশাআল্লাহ। সামনে কি আরো কোনো মাল আইবো?
ইনশাল্লাহ। ভিমবার আসতেছে, লিকুইড আসতেছে, টয়লেট ক্লিনার আসতেছে ভাই, সব আসতেছে ভাই, যা লাগে A to Z ভাই সব পাবেন ইনশাল্লাহ।
মোটামুটি সব আসতেছে, মানে একটা ফ্যামিলিতে যা লাগে সব নিয়ে ব্যবসা করেন। আচ্ছা, রাসেল ভাই কিন্তু বেকারদের জন্য কিন্তু কাজ করতেছে সারা দেশে।
আমাদের ভাই, আমাদের নবীজি বলছেন ব্যবসা করা সুন্নত ভাই।
বেকারদের জন্য কি কাজ করতেছেন বলেন?
আমরা ইনশাল্লাহ ভাই সবাই 5 হইতে 6 হাজার টাকা দিয়ে ব্যবসা করি ভাই, ব্যবসা করে ইনশাল্লাহ আমরা সাফল্য হই ভাই। অনেক ছেলে ভাই বিএ MA pass করছেন ভাই, রাস্তাঘাটের ভিতরে ফাইল নিয়ে ঘুরতেছে, চাকরি খালি আছে, চাকরি খালি আছে ভাই, দরকার নেই ভাই, মাত্র 5-6 হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেন ভাই। বা ওই যে চাকরি খালি আছে, চাকরি খালি আছে, যেইভাবে কষ্ট করে হাঁটতেছেন, ওইটা নিজের থানায় গিয়া 5-6 হাজার টাকা দিয়ে এই ব্যবসাটা শুরু করেন, শুরু করে ওই থানায় প্রত্যেক দোকানে দোকানে গিয়ে মাল দেন, ইনশাল্লাহ সাফল্য হয়ে যাবেন।
একসময় মহাজনের যেমন বড় বড় ব্যবসায়ী।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, একটা থানায় ডিলারশিপ নিলে বড় মহাজন হবে না? তখন তো সে বলবে, এই আপনি ভাই আপনি কি ব্যবসা করতেছেন? আমি ময়ূরের ডিলার, ময়ূরী গুড়া সাবানের ডিলার, ডিটারজেন্টের ডিলার।
আচ্ছা
আর আমার ময়ূরীর ভিতরে ইনশাল্লাহ সব পাবেন, গুড়া সাবানের থেকে নিয়ে টয়লেট ক্লিনার, তারপরে হ্যান্ড ওয়াশ সব পাবেন ইনশাল্লাহ, ভিম বার সব পাবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো বেকার ভাইরা একটু দ্রুত চলে আসেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। আর যদি কেউ যদি সরাসরি ফ্যাক্টরি আসতে চান আপনার
হ্যাঁ, ফ্যাক্টরিতে আসতে চাইলে কেরানীগঞ্জ, জি চল কেরানীগঞ্জ চলে আসলেই হবে।
কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ চলে আসলে হবে। ওকে, thank you Rasel ভাই, আপনাকে ধন্যবাদ। তো বন্ধুরা যারা business করতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করলে কিন্তু ভাইয়ের সারা দেশে পাঠিয়ে দেবে। মাল কীভাবে পাঠাচ্ছেন?
মাল আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতেছি ভাই, মাত্র 1000 টাকার বিনিময়।
আচ্ছা, কুরিয়ার। আজকে অর্ডার করলে কদিন পর মাল যাবে?
আজকে আমি অর্ডার করলে কালকে বিকালে মাল পৌঁছে যাবে ভাই ইনশাল্লাহ ভাই।
কালকে বিকালে চলে যাবে। ওকে, thank you Rasel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভালো থাকবেন, ভালো রাখবেন, আসসালামু আলাইকুম।